দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। তো সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনারা একটি ফেসবুক পেজ খুলবেন, তো সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো সঠিকভাবে আপনারা যদি পেজ খুলতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন না। অনেকেই কিন্তু ফেসবুক পেজ থেকে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা কিন্তু ইনকাম করে থাকে। তো আপনিও যদি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে আগে ভালোভাবে একটি পেজ খুলে নিতে হবে। তারপরে কিন্তু আপনি ভালোভাবে রেগুলার কাজ করার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল গুরুত্বপূর্ণ আপডেট আমার এই চ্যানেল পেয়ে যাবেন। তো সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফেসবুক চলে আসবেন। তো ফেসবুক অ্যাপে চলে আসার পরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল লগ ইন করা থাকবে। তো আপনাদেরকে এখান থেকে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করতে হবে, বা আপনাদের ক্ষেত্রে উপরের দিকেও থাকতে পারে। তো এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ, এই পেজ বলে একটি অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো এই ক্রিয়েটের উপরে ক্লিক করে দেবেন। পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। তো আমরা যেহেতু পাবলিক পেজ খুলতে চাচ্ছি সেক্ষেত্রে আমাদেরকে এই যে নিচেরটা এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাবলিক পেজ, তো এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আপনার পেজের একটি নাম দিতে হবে, তো আপনার পেজের আপনার ইচ্ছা মতন একটি নাম দিয়ে নেবেন। তো আমি আমার নামটি দিয়ে নিচ্ছি। তো আমি আমার পেজের নামটি দিয়ে নিলাম। তো নামটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন আপনার পেজের একটি ক্যাটাগরি দিতে হবে। তো আপনি আপনার পেজের ক্যাটাগরি দিয়ে দেবেন। তো আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাতে চাচ্ছেন সেই ক্যাটাগরি আপনারা দিয়ে দেবেন। আপনি যদি মিউজিক নিয়ে কাজ করতে চান তাহলে মিউজিক দিতে পারেন। ফানি ভিডিও বানাতে চান সেক্ষেত্রে ফানি লিখে এখানে সার্চ করলে ক্যাটাগরিটা চলে আসবে। তো আমি একটি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি আমার পেজের জন্য। তো আমার পেজের ক্যাটাগরিটা ডিজিটাল ক্রিয়েটার এটা দিয়ে দিয়েছি। তো তারপরে এখান থেকে ক্রিয়েট, তো এখানে আমি আবার ক্লিক, তো ক্যাটাগরি সিলেক্ট করার পরে একটু লোডিং নেবে, তারপরে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন। তো এখানে আপনি যদি এখানে আপনার পেজ খুলতে চান সেক্ষেত্রে নিচেরটা সিলেক্ট করতে হবে। আর পেজে যদি প্রোডাক্ট রিলেটেড বা প্রোডাক্ট সেল করতে চান, তো বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা উপরেরটা দেবেন। আর আপনি যদি ভিডিও বানাতে চান, রিলস বানাতে চান, ফেসবুকে এমনি ভিডিও আপলোড করতে চান, সেক্ষেত্রে নিচেরটা এটাকে সিলেক্ট করে তারপরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন আমাদের পেজের প্রায় অনেকখানি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখান থেকে চাইলে আমরা প্রোফাইল পিক সিলেক্ট করে দিতে পারি। তো আমি একটা প্রোফাইল পিক সিলেক্ট করে দিলাম।
তো দেখতে পেলেন আমি আমার পেজের একটি প্রোফাইল পিক সিলেক্ট করে দিলাম। আপনারা এভাবে করে এই যে কভারও সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখন এটা দিচ্ছি না, তো আমি নেক্সটে ক্লিক হয়ে গেছে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড। তো আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে সেগুলো চাইলে আপনি এখান থেকে এই যে এভাবে একটা একটা করে সিলেক্ট করে আপনি তাদেরকে ইনভাইট করতে পারেন, যাতে তারা আপনার, আপনি যখন তাদেরকে সিলেক্ট করে নেক্সট করবেন তখন আপনার এই পেজের নোটিফিকেশন কিন্তু তাদের কাছে চলে যাবে। তো তারা চাইলে কিন্তু আপনার পেজে ফলো দিতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে যে এক হাজার এই লেখাটির উপরে ক্লিক করলে একদম একবারে এক হাজার জনের কাছে কিন্তু এই রিকোয়েস্টটা চলে যাবে। আর আপনি যদি চান বেছে বেছে দিবেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু দিতে পারবেন। তো এরকম প্রত্যেকদিন এক হাজার জনকে আপনি এভাবে ইনভাইট পাঠাতে পারবেন। তো আমি এখন কাউকে পাঠাবো না, তো সেহেতু আমি নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার নেক্সট অপশন, পরে দেখতে পাচ্ছেন এখন আমি নেক্সটে ক্লিক করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান এই অপশনটার উপরে ক্লিক করে দেবো। তারপরে আমার পেজটা লগ ইন হবে। তো দেখতে পেলেন আমার পেজটা কিন্তু সঠিকভাবে খোলা হয়ে গেছে। তো এখন আপনি চাইলে আপনার পেজে কিন্তু সবকিছু করতে পারবেন। তখন আমি যে এখানে থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন ভিউ অ্যাস এই অপশনটার উপরে যদি আমি ক্লিক করি তো আমার পেজটা এই যে অন্য কারোর সামনে যদি যায় তাহলে সে কিভাবে আমার পেজটা দেখতে পারবে। তো তা অন্য কারোর সামনে গেলে আমার পেজটা এই যে ঠিক এভাবে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার পেজে এই লাইক অপশনে লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করতে পারবে। তো এভাবে কিন্তু করতে পারবে। আপনি চাইলে এখান থেকে এডিট করে কিন্তু আরো অনেক কিছু করতে পারবেন। তো আপনি যদি এই যে এখানে এডিট অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে এই যে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, ইমেল এসব যোগ করতে পারেন পারবেন। তারপরে কিন্তু আপনি এই যে এখানে প্লাস আইকন এই অপশনটার উপরে ক্লিক করে এখান থেকে রিলস আপলোড করতে পারবেন। আপনি আপনার রিলস আপলোড করতে পারবেন। আবার এখান থেকে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পেলেন এভাবে করে কিন্তু আপনারা সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। তো আপনারা যদি নিয়মিত কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেজটা গ্রো করবে, ভিউ আসবে। তো আপনারা কিন্তু এই পেজ থেকে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর সকল আপডেট কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন।